আর এবার SSC পরীক্ষা নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। SSC পরীক্ষায় জালিয়াতির অভিযোগ, SSC পরীক্ষার প্রশ্নপত্র বিক্রির অভিযোগ। তৃণমূল প্রশ্নপত্র বিক্রি করছে, পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হচ্ছে প্রশ্নপত্র, চাঞ্চল্যকর অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। গতকাল তিনি যখন সুমন বিশ্বাসের সঙ্গে কথা বলেন তখন তিনি অভিযোগ করেন যে পঞ্চাশ হাজার টাকায় আগামী সাত তারিখ যে SSC পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি করছে শাসক দল তৃণমূল। ঠিক কি বলেছেন শুভেন্দু অধিকারী, শোনাই আপনাদের।
শুভেন্দুদা, চাঞ্চল্যকর অভিযোগ, সমস্ত অডিও আছে বলছেন।
ইয়েস, আজকে এক্ষুনি পেয়েছি মুর্শিদাবাদ।
হ্যাঁ, এই কি সব প্রশ্ন বিক্রি
হ্যাঁ, প্রশ্ন বিক্রি হচ্ছে, একটা প্রশ্ন পঞ্চাশ হাজার টাকা।
সাত তারিখে? এই একদম প্রকাশ্যে আনবেন অডিও।
হ্যাঁ হ্যাঁ আনবো, ভেরিফাই করে নি আনবো।
চাঞ্চল্যকর অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী যে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। যেই যেই
পিএসও বন্ধ ছিল, মমতা স্বগোষ্ঠী ঢুকেছে। ডাইরেক্টর অফ সিকিউরিটি, স্পিকার, সচিবকে কন্টেম্পটে ফেলবো। কন্টেম্পট নোটিশ এক্ষুনি পাঠাচ্ছি, সোমবার মুভ করছি। অমৃতা সিনহা মহোদয়া বিচারপতি লিবার্টি দিয়েছিলেন কোর্টে আসতে, ভাইলেট হলে। এখানে মমতা ইকুয়াল, মমতার জন্য স্পেশাল ক্যাটাগরি নেই।
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তিনি তিনি বেরিয়ে যাচ্ছেন এবং তিনি চাঞ্চল্যকর অভিযোগ করছেন যে সাত তারিখ যে পরীক্ষা হবে তার প্রশ্নপত্র ইতিমধ্যে বিক্রি হওয়া শুরু হয়েছে। তার অডিও রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাতে এবং তিনি বলছেন সেই অডিও প্রয়োজনে তিনি প্রকাশ করবেন। অর্থাৎ যে চাকরি দুর্নীতি হয়েছে তার জেরে ছাব্বিশ হাজার চাকরি গেল, তারপর আবার পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত, সেই পরীক্ষাতেও চাকরি পরীক্ষাতেও পরীক্ষা সাত তারিখ, তার আগেই প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে, তার অডিও রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। এমন অভিযোগ বিধানসভা থেকে বেরিয়ে করলেন শুভেন্দু অধিকারী। ক্যামেরায় রবির সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, কলকাতা।
যে দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার চাকরি গেল এবং আগামীতে আবারও সাত তারিখ পরীক্ষা নেওয়া হচ্ছে, সেখানেও দুর্নীতির অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই বিষয় নিয়েই কি বলছেন চাকরিহারা সুমন বিশ্বাস, শোনাই আপনাদের।
মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় তিনি জানতে পেরেছেন যে আমাদেরকে এভাবে পুলিশ আমাকে গার্ডরেল দিয়ে আটকে রেখেছেন। তো তিনি এসে বললেন যে এই যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। না, এ তো আমরা শুনেছি, আমরা নতুন কিছু নয়, আমরা এগুলো জানি। চাকরিটা এবারও বিক্রি হবে, এটা আক্ষেপের, এবারও যোগ্যরা বঞ্চিত হবে। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী সময় নিক, তার মেশিনারিকে স্ট্রং করুক, আর এই পরীক্ষা স্থগিত রাখুক, যোগ্যদের তালিকা দিক।
সুমন বিশ্বাস তিনি বলছেন এবারও দুর্নীতি হবে, এবারও যোগ্যরা বঞ্চিত হবে। কারণ অযোগ্যদের যেভাবে সামনে তুলে ধরছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে এই তাকে কেন্দ্র করে কিন্তু এই বিষয়টা কার্যত আরো একবার স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের শোনাই কৃষ্ণগোপাল চক্রবর্তী আরো এক চাকরিহারা, তিনি কি বলছেন শুনুন।
সম্মানীয় বিরোধী দলনেতা মহোদয় শুভেন্দু অধিকারী মহোদয় তিনি বিধানসভার বাইরে করলেন যে অলরেডি বসিরহাটে কোশ্চেন পেপার নাকি লিক হয়েছে। এই যদি হয়ে থাকে তাহলে এই যে আসন্ন যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার ভবিষ্যৎ কি? আমরা তো বারে বারে অভিযোগ করেছিলাম যে এই সরকার চোর, এই সরকারের অধীনস্থ কমিশন পর্ষদ সবাই চোর। তার চুরিতে যারা হাত পাকিয়েছে তাদের দ্বারা কখনো ভালো কাজ হতে পারে না। এটা মহামান্য বিচার ব্যবস্থার মহামান্য বিচারপতির কাছে আমরা বারে বারে তুলে ধরার চেষ্টা করেছিলাম। কিন্তু এইরকম পরিস্থিতি যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের জীবন কোথায় থাকবে?
কার্যত আক্ষেপের সুর এই সমস্ত চাকরিহারাদের গলায়। গতকাল আমরা দেখলাম সুমন বিশ্বাস, তাকে গার্ডরেল দিয়ে আটকে রাখা হলো। রাজ্যের পুলিশ তার পুলিশকেও বলেছেন যে এই চাকরিহারাদের এই দুর্ব্যবহারটা করতে, এমনটাও অভিযোগ করতে শোনা গিয়েছিল গতকাল সুমন বিশ্বাসকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভা থেকে বেরিয়ে সুমন বিশ্বাসের সঙ্গে দেখা করলেন, কথা বললেন এবং সেই সময় কার্যত বিস্ফোরক অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন যে পঞ্চাশ হাজার টাকায় প্রশ্নপত্র বিক্রি করছে তৃণমূল। আর কোন প্রশ্ন? এসএসসির যে পরীক্ষা রয়েছে সামনে, সাত এবং চোদ্দই সেপ্টেম্বর তারিখ দেওয়া হয়েছে, সেই সাত তারিখের প্রশ্নপত্র ইতিমধ্যেই বিক্রি হতে শুরু করেছে এবং রাজ্যের শাসক দল তৃণমূল পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এইসব প্রশ্নপত্র বিক্রি করছেন। কার্যত এমনটাই অভিযোগ করতে শোনা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো প্রকাশ্যে দাগিদের পাশে দাঁড়াচ্ছেন। যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, সেই সমস্ত দাগিদের জন্য তিনি বলছেন যে তারা শিক্ষকতা যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে তাদের গ্রুপ সি বা গ্রুপ ডিতেও চাকরির ব্যবস্থা করবেন। আরে তাদের চাকরিটা তাদের চাকরিটা গেল কেন? দুর্নীতির কারণে গিয়েছিল চাকরি। এই অভিযোগও করতে শোনা গিয়েছে সুমন বিশ্বাসকে।